সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আগামী 12 ফেব্রুয়ারি 2026 ইং রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে 46 নওগাঁ 1 নিয়ামতপুর পোরশা সাপাহার নির্বাচনী এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্তই আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাফিজুর ভাই। মোস্তাফিজুর ভাইকে
সংসদ সদস্য পদে ধানের শীষ মার্কাই, ধানের শীষ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ধানের শীষ মার্কা, সবার সেরা মার্কা ধানের শীষ মার্কা, জনপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা, শান্তিপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ধানের শীষ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোস্তাফিজুর রহমান ভাইকে বেছে নিন। মোস্তাফিজুর রহমান ভাইয়ের ধানের শীষ মার্কাই ভোট দিন। মোস্তাফিজুর রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মোস্তাফিজুর রহমান ভাইয়ের আদাব নিন, ধানের শীষে ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী মোস্তাফিজুর রহমান ভাই। মোস্তাফিজুর রহমান ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা। উন্নয়নে অংশ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি ধানের শীষ মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, মোস্তাফিজুর রহমান ভাইয়ের ধানের শীষে ভোট দিন।
বিজয়ের মালা পরবে কারা? বিজয়ের মালা পরবে কারা? বিজয়ের মালা পরবে কারা? মোস্তাফিজুর রহমান ভাইয়ের ধানের শীষের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গড়তে চায় কে? মোস্তাফিজুর রহমান ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মোস্তাফিজুর রহমান ভাইয়ের ধানের শীষে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যাই, ধানের শীষ মার্কাই ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, ধানের শীষ মার্কাই ভোট চাই। তরুণদের বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
ফোপা ফোপিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই।
ধানের শীষ মার্কায় ভোট চাই।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থীর মার্কা ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা। আর তাই তো যাবার পথে বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা ধানের শীষ মার্কা, এলাকাবাসীর মার্কা ধানের শীষ মার্কা, সকলের প্রিয় মার্কা ধানের শীষ মার্কা, জনপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা, শান্তিপ্রিয় মার্কা ধানের শীষ মার্কা।
মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ধানের শীষ মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা ধানের শীষ মার্কা। কি সুন্দর মার্কারি ভাই,
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ধানের শীষ মার্কা রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, মোস্তাফিজুর রহমান ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার মোস্তাফিজুর রহমান ভাই নাম তার। মোস্তাফিজুর রহমান ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। মোস্তাফিজুর রহমান ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পড়বে কারা? ধানের শীষ মার্কার ভোটার যারা। ধানের শীষ মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া। ধানের শীষ মার্কায় ভোট দেবেন মন খুলিয়া। আমরা দেব আপনারা দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ধানের শীষ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ধানের শীষ মার্কা জিতেই যাবে মা।
তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ধানের শীষ মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ধানের শীষ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ধানের শীষ মার্কা।
প্রিয় এলাকাবাসী, মোস্তাফিজুর রহমান ভাইয়ের ধানের শীষ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি পিঙ্কি জামান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ধানের শীষ মার্কায় ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
এবার ধানের শীষের বিজয় কাল আইল রে।
হ্যাঁ, 2026 সাল ধানের শীষের বিজয়কাল,
শোনো শোনো ভাই বোনেরা, শোনো দিয়া মন, ধানের শীষে মার্কায় ভোট দিলে হবে উন্নয়ন। শোনো শোনো ভাই বোনেরা, শোনো দিয়া মন, ধানের শীষে ভোট দিলে হবে উন্নয়ন,
এলাকার হবে উন্নয়ন, আর তাই ভোট দিব সবাই ধানের শীষ মার্কাই।
তাই তো চাই গো ধানের শীষ মার্কায়, এবার ভোটটা দিব আমরা সবাই ধানের শীষ মার্কায়, এবার ভোটটা দিব আমরা সবাই ধানের শীষ মার্কায়।